ভাঙড় বিধানসভায় পার্টির পক্ষ থেকে নমিনেশন পর্ব, আমাদের পার্টির প্রার্থীরা তারা নমিনেশন দিতে গিয়েছিল। সেই নমিনেশনের সময় এলাকার হারমাদ তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আমরা আক্রান্ত। আমাদের এই শানপুকুর অঞ্চল কমিটির অন্যতম আইএসএফ এর কর্মী ছিলেন মহিউদ্দিন মোল্লা।
বিধায়ক NawsadSiddique মহাশয়, যে সমস্ত স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার আছেন, আমাদের বিধায়ক সাহেবকে আসার জন্য আপনারা জায়গা করে দিন। আমাদের এই রক্তদান মহা উৎসবের প্রধান অতিথি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক আমাদের সকলের প্রিয় NawsadSiddique মহাশয়, তিনি উপস্থিত। তাকে শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
যারা আছেন, ভাইজান এসে গিয়েছে, আপনারা একটু ধীরে স্থির ভাবে বসুন। এখন আপনাদের সামনে ভাইজান কিছু, যিনি কথা বলছিলেন উনি কিছু বলবেন, ওনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি শুরু করুন।
ফুল তো হাজার ফোটে। বলছিলাম, আপনারা জানেন কয়েক মাস আগে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই সর্বপ্রথম ভাঙড় বিধানসভায় পার্টির পক্ষ থেকে নমিনেশন পর্ব, আমাদের পার্টির প্রার্থীরা তারা নমিনেশন দিতে গিয়েছিল। সেই নমিনেশনের সময় এলাকার হারমাদ তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আমরা আক্রান্ত। আমাদের এই শানপুকুর অঞ্চল কমিটির অন্যতম আইএসএফ এর কর্মী ছিলেন মহিউদ্দিন মোল্লা।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।